এই মুহূর্তে তুঙ্গে এবং সেই চিত্রটা যেটা কামারপুকুর চটিতে এবং রাম ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের যে পূর্ণভূমি, সেই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পূর্ণভূমিতে মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন এবং তাকে ঘিরে কিন্তু রীতিমতো কর্মী সমর্থকদের মধ্যে একটা উচ্ছ্বাস এবং উন্মাদনা তৈরি হয়েছে কামারপুকুর জুড়ে। এবং সেই ছবিটা অবশ্যই তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরা পার্সনকে বলবো প্লিজ সেই ছবিটা দেখানোর জন্য, কর্মী সমর্থকদের কি উচ্ছ্বাস কামারপুকুরে সেটা দেখানোর জন্য। নেটওয়ার্কের এটা ভালো আছে কামারপুকুরে, নেটওয়ার্ক ভালো।
আমি লিখে দিই। থাম্বনেল দিয়েছো নাকি?
কামার কামার কামারপুকুরে কামারপুকুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন এবং এই মুহূর্তে কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু একটা উচ্ছ্বাস এবং উন্মাদনা সেটা আমরা দেখতে পাচ্ছি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পূর্ণ ভূমি, সেই পূর্ণ ভূমিতে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই তিনি কিন্তু এসে পৌঁছাবেন, কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছাবেন।
এখন আসেনি তো
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামার, দাদা প্লিজ,
আমি আর কি বলবো এখানে, এই যাকে বলা করা আমার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামার কামারপুকুরে আসে, কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগে আমরা দেখেছিলাম যে নির্বাচনী প্রচারে এসেছে এবং ছাব্বিশে নির্বাচনের আগে প্রথমবার আসছে, তো কি মনে হচ্ছে যে গোঘাট কি এবার TrinamoolCongress জিতবে?
জিতবে তো মনে হচ্ছে অবশ্যই।
আমরা তৃণমূল কংগ্রেসের একদম লোগো লোগো পরে একদম একজনকে দেখতে পাচ্ছি। দাদা, আপনাদের কামারপুকুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, কি কারণে আসছেন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে আপনাদের মধ্যে কি উন্মাদনা তৈরি হয়েছে?
আমাদের নিয়ে ঘিরে
আপনারা কি দেখ কিভাবে দেখছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কামারপুকুরে আসছেন এবং এই মুখ্যমন্ত্রী আসার ফলে আরামবাগে যে চারটে সিট, যেখানে বিজেপির একটা জায়গা রয়েছে, চারটে বিজেপির এমএলএ আছে, কি মনে হয় ছাব্বিশে আরামবাগ পুনরুদ্ধার হবে?
খুব ভালো চোখেই দেখছি। সব মমতা ব্যানার্জি পাবে, একটা বিজেপি পাবে না।
কতটা কতটা কনফিডেন্স কতটা?
মামাটি মানুষ একদম হান্ড্রেডে হান্ড্রেডই
একদম দেখলেন তৃণমূল কর্মী সমর্থকদের কিন্তু যথেষ্ট পরিমাণে উচ্ছ্বাস এবং উন্মাদনা।
একদম।
কামারপুকুরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পুণ্যতিথিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন এবং কর্মী সমর্থকরা তারা কিন্তু রীতিমতো
আসে না যখন একটাই গাড়ি এইতে এলে ওই গাড়ির মধ্যে
খুব
ওদের ঘরের মধ্যে
তারা কিন্তু যথেষ্ট উচ্ছ্বাস এবং উন্মাদনা তাদের মধ্যে দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা সেই লাইভ সরাসরি দেখছেন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী এসে পৌঁছাবেন।
তাহলে মনে হচ্ছে নিচে জামাই ঘরে কি ওইখানে ও এলে ওই বাসটার মধ্যেই এসে ওদের গ্রাম থেকে তো একটাই বাস দিচ্ছে।
পারবে না তো মনে হচ্ছে। আমি আছি এইখানে,
সবাই শর্ট করে মিটিং এ আসে না। তোমরা কলকাতা গেলে? কলকাতাতেও আমি গেই, এই সেদিন করে গেই। আমি সব জায়গায় মিটিং এ যাই। আমি গেই না, বিশাল লোক হয়েছে, আমার ছেলেটাকে নিয়ে গেছি।
না, এটা তোমাকে যেতে গেলে একটা টেবিলে যেতে হবে, দরকার পড়লে তোমাকে নবান্ন ব্যবস্থা করে দেবো।
এই মুখের সামনে ছবি হচ্ছে, সব ভালো করে।
ব্যাপারটা কি বুঝতে পেরেছো তো? তোমরা নবান্ন যে জমা দাও।
দাদা, কামারপুকুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, আর আপনার কামারপুকুরই বাড়ি, কেমন লাগছে আপনাদের এখানে মুখ্যমন্ত্রী আসছেন?
খুবই ভালো লাগছে তার আগমন, আমাদের সবারই ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবে সবাই একসাথেই, আমরা তাকেই ভোট দেবো।
আচ্ছা, আর মুখ্যমন্ত্রী মূলত এখানে কি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমি এটা, এবং সেখানে যে মুখ্যমন্ত্রী আসছে কর্মীদের মধ্যে একটা বিরাট উচ্ছ্বাস এবং উন্মাদনা আমরা দেখছি, এবং মুখ্যমন্ত্রীকে ঘিরে তৃণমূল কর্মীদের মধ্যে বা আপনাদের মধ্যে কিরকম উচ্ছ্বাস এবং উন্মাদনা?
বিশাল অনেক উচ্ছ্বাস আছে এবং অনেক আবেগপূর্ণ, সবাই ভালোবাসায় আন্তরিক বিশালই শুভেচ্ছা জানাবো আমরা তাকে মায়ের মতন।
একদম একদম তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে রীতিমতো কিছু উচ্ছ্বাস উচ্ছ্বাস এবং উন্মাদনা, সেটা কিন্তু সরাসরি আপনারা VOICE OF RAJA YouTube চ্যানেলের পর্দায় আপনারা দেখছেন। মুখ্যমন্ত্রীর আগমনের একদম ঠিক পূর্বে ঠিক এই মুহূর্তে একটা সাজো সাজো রব কামারপুকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে পূর্ণভূমি, সে পূর্ণভূমিতে, এবং তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে আমরা কথা বললাম এবং রীতিমতো তারা যে এই বিষয় এই সময় মুখ্যমন্ত্রীর যে সভা, সেই সভাকে ঘিরে কিন্তু তারা যথেষ্ট পরিমাণে উচ্ছ্বাস এবং তারা কিন্তু উন্মাদনার সঙ্গে তাদের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন।
রিপোর্টার কবে হয়ে গেল?